আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত মা বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ হচ্ছে পবিত্র শবে মেরাজের রাত। যখন ভিডিওটি দেখছেন আপনি এই সোমবার দিবাগত রাতকে আজকে শবে মেরাজের রাত হিসাবে গণ্য হয় দিনী ভাই বোনেরা। আশা করছি আপনারা এই রাতে অন্তত এই ছোট্ট দোয়াটি একশতবার পড়ে একটু দুফোঁটা চোখের পানি ফেলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য কান্নাকাটি করবেন। যারা মা হতে চান, নেক সন্তানের জন্য দোয়া চান, তারা আজকের আমলটি মিস করবেন না। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করবেন। ফার্সি শব্দ সব অর্থ হলো রাত ও আরবি শব্দ মেরাজ অর্থ হলো ঊর্ধ্বগমন। শবে মেরাজ বা মেরাজের রাত ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ একটি ঘটনা। মহান রব্বুল আলামিন এই রাতে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসমানে নিয়ে যান। এই রাতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস ছাড়াও সাত আসমান, জান্নাত ও জাহান্নাম ঘুরে দেখেন। সুবহানাল্লাহ। আর ফেরার সময় উম্মতদের জন্য মহান রবের বিশেষ পুরস্কার হিসেবে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসেন, যার বর্ণনা পবিত্র কোরআনুল কারিমে সূরা আর নাজমে রয়েছে। তিনি ভাই বোনেরা এক থেকে আঠারো নম্বর আয়াতে। ঐতিহাসিক এই ঘটনার প্রেক্ষিতে মুসলিমেরা এই মেরাজের রাতটি আল্লাহর সন্তুষ্টির অর্জনের জন্য পবিত্র কোরআন তেলাওয়াত, নফল নামাজ আদায়, জিকির আজগার, দোয়া দরুদ পাঠের মাধ্যমে অতিবাহিত করেন। কেউ কেউ এই শবে মেরাজ উপলক্ষে রোজাও পালন করে থাকেন। আমি আমার দিনী মা ও বোনদের জন্য বিশেষ করে আজকের এই আমলটির কথা বলে দিচ্ছি। রহমতের একটি সময়, রহমতের একটি রাত। এই রাতে রহমতের যে সময়টির কথা বললাম, অর্থাৎ তিনটার থেকে ফজরের আগ পর্যন্ত, এই সময় প্রকৃতি নীরব, পরিবার পরিজন থাকেন ঘুমিয়ে, জাগতিক কোনো কাজকর্ম তারা থাকে না। ফলে এই সময়ে আমরা এই ছোট্ট আমলটি করার চেষ্টা করব। এবং এই রাতে যারা জেগে আছেন এখন পর্যন্ত, অর্থাৎ এখন যে ভিডিওটি দেখতেছেন, এখন একটি নিয়ত করে ফেলুন। অন্তত অজু করা থাকলে ভালো, অজু করা না থাকলে এখনই অজু করে নিন। বিশেষ করে মা বোনেরা অজু করার পরে নামাজের জন্য দাঁড়িয়ে যান। কষ্ট করে হলেও দুই রাকাত নফল নামাজ আদায় করুন। তারপরে আমি আমলটি যেভাবে বলছি সেভাবে আমলটি করুন। এই রাতের যদি সম্ভব হয় তৃতীয়াংশে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। আর যদি না হয় এই মুহূর্তে ঘুমাতে যাওয়ার আগে অন্তত রাত দশটা এগারোটার সময় যখন আপনি ঘুমাতে যাবেন, কিংবা নয়টার সময়, আমি যেহেতু ভিডিওটি তৈরি করছি হয়তোবা দশটা এগারোটার পর্যন্ত আপনারা হয়তোবা যারা জেগে থাকবেন অন্তত রাতে আমলটি করে ঘুমাবেন। অথবা আপনারা তাহাজ্জুদের সময় যখন উঠবেন, অর্থাৎ বাংলাদেশের সময় রাত তিনটা থেকে ফজরের আগ পর্যন্ত এই সময়টিতে বা ফজরের নামাজের সময় যখন উঠবেন, ফজরের অন্তত আধা ঘন্টা এক ঘন্টা আগে ওঠার চেষ্টা করবেন। তারপরে আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে দোয়াটির আমল করবেন। এই সময় করতে বলছি এই জন্যে যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস আছে, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের প্রতিপালক মহান রব আল্লাহ তাআলা প্রতি রাতের যখন শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে তখন প্রথম আসমানে অবতরণ করেন এবং বলতে থাকেন, হে বান্দা, আমার কাছে প্রার্থনা করো, আমি তোমার প্রার্থনা কবুল করব। আমার কাছে তোমার কি চাওয়া আছে চাও, আমি তা তোমাকে দান করব। আমার কাছে তোমার জীবনের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করো, আমি তোমার গুনাহ মাফ করে দেব, ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই এই সময়টিকে আমরা কাজে লাগানোর চেষ্টা করব। এই সময়ে আমরা যেটি বললাম দুই রাকাত নামাজ আদায় করব এবং একশতবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়ব এবং একশতবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ব। তারপরে আমরা একশতবার, কম করে হলেও একশতবার পাঠ করব রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, এভাবে একশতবার পাঠ করব। আমি এই দোয়াটি সূরা সাফফাতের একশো নম্বর আয়াত থেকে নিয়েছি। এই দোয়াটি মহান আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামের সুসন্তান লাভের পরীক্ষিত একটি দোয়া, কবুল হওয়া একটি দোয়া। এই দোয়াটি যদি একশতবার পড়ার পরে আপনি দুই হাত তুলে রব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করেন, আপনার নেক সন্তানের জন্য নিজের ভাষায়, বাংলা ভাষায় যদি বলেন, দুফোঁটা চোখের পানি ফেলেন, রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনার হাতকে ফিরাবেন না। এই শবে মেরাজের রাতের ওসিলায় হলেও আল্লাহ তাআলা আপনাকে ইনশাআল্লাহ নেক সন্তান দানের সুসংবাদ দান করবেন। মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে আমলটি করবেন দিনী ভাই বোনেরা। যদি সম্ভব হয় ঘুমাতে যাওয়ার আগে অজু করে দরুদ ইস্তেগফার পড়ে যে দোয়াটি আবারও দেখাচ্ছে, এই দোয়াটি অন্তত একশতবার পড়ে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবেন। আর যদি সম্ভব না হয় তাহলে তাহাজ্জুদ নামাজের সময় ওঠার চেষ্টা করবেন, অর্থাৎ ফজরের অন্তত আধা ঘন্টা আগে উঠে একই নিয়মে আপনারা আমলটি করবেন। এবং তাও যদি না পারেন তাহলে আপনারা ফজরের নামাজ আদায় করার পরেও আমলটি করার চেষ্টা করবেন, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবেন। আল্লাহ রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাকেও নিরাশ করবেন না। মনের মধ্যে একটি বিশ্বাস নিয়ে আমলটি করুন, একটি করে নিয়ত করুন, দোয়া চান, কমেন্ট করে দোয়া চান। আল্লাহ রব্বুল আলামিন দোয়ার ওসিলায় বান্দার সমস্ত প্রকার ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন। আপনার দোয়া চাওয়া এবং দোয়া করা দুটি সুন্নত, কারণ আপনি দোয়া চাচ্ছেন, আপনি কারোর জন্য দোয়া করছেন, দুটি সুন্নত দিনী ভাই বোনেরা। তাই অনুরোধ করছি অবশ্যই কমেন্ট করে দোয়া চাইতে ভুলবেন না, দোয়া করতে ভুলবেন না। এবং আপনি ভিডিওটি দেখার পরে অবশ্যই আপনার মতো যারা আছে তাদেরকে অবশ্যই ভিডিওটি সম্পর্কে জানিয়ে দিবেন। চাইলে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমোতে আপনারা শেয়ার করে দিতে পারেন ভিডিওটি। এবং সন্তান লাভের নতুন পরীক্ষিত আমলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকার অনুরোধ করছি। সকলে ভালো থাকুন। আমরা মন থেকে দোয়া করি আমাদের সাবস্ক্রাইবারদের জন্য। ইয়া রব, ইয়া আল্লাহ, তাদেরকে এই শবে মেরাজের রাতের ওসিলায়, তোমার রহমান নামের ওসিলায় একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দান করুন। আমাদের ভিডিওর কমেন্ট সেকশন অন্তত আলহামদুলিল্লাহ লিখে সুসংবাদ দেওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।